ফরাসি বিপ্লব ও ছোট্ট একটা টেনিস কোর্টের মধ্যে একটি ঐতিহাসিক সম্পর্ক রয়েছে। সতেরোশো উননব্বই সালের বিশে জুন ফ্রান্সের রাজা ষোড়শ লুই ফ্রান্সের সমস্যাগ্রস্ত অর্থনীতি ঠিক করার জন্য স্টেট জেনারেল নামে একটা সাধারণ সভা আহ্বান করেন। কিন্তু তৃতীয় স্টেট, মানে যারা সাধারণ জনগণের প্রতিনিধিত্ব করতেন, তারা রাজাকে সমান ভোটের অধিকার দেওয়ার জন্য চাপ দেন। রাজা এটি মেনে না নেওয়ায় তৃতীয় স্টেট নিজে থেকে একটি আলাদা সভা আয়োজন করে। কিন্তু ফ্রান্সের রাজা ও ধনী ব্যক্তিরা যখন এই খবরটি জানতে পারে, তখন তৃতীয় স্টেটের লোকেরা যেই জায়গায় মিটিং করবে সেই জায়গায় তারা তালা মেরে দেয় এবং মিটিংটি নিষিদ্ধ করে দেওয়া হয়। তখন তৃতীয় স্টেটের সদস্যরা বাধ্য হয়ে বৈঠকের জন্য একটি ইনডোর টেনিস কোর্টে জড়ো হন এবং সেখানে তারা শপথ নেন যে তারা একটি নতুন সংবিধান গঠন করবেন, রাজা ও ধনী ব্যক্তিদের তারা ক্ষমতাচ্যুত করবেন এবং সাধারণ জনগণের সম্পূর্ণ অধিকার আদায় না করা পর্যন্ত একত্রে কাজ করে যাবেন। আর এই ঘটনাটি টেনিস কোর্ট শপথ নামে পরিচিত এবং এটি ফরাসি বিপ্লবের শুরুর দিকে একটি গুরুত্বপূর্ণ মাইলফলক।